পরোটা খেতে কম বেশি সবাই পছন্দ করে, আর যদি সেটা লাচ্ছা পরোটা হয় তাহলে তো কোনো কথাই হবে না, সবার মুখে পানি চলে আসবে। লাচ্ছা পরোটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। লাচ্ছা পরোটা বানানো খুবই সহজ, বাসার কিছু অল্প উপকরণেই বানিয়ে নিতে পারেন লাচ্ছা পরোটা। একটা ডিশে আমি 500 গ্রামের মতো ময়দা নিয়েছি। পরোটা বানানোর জন্য অবশ্যই ময়দার প্রয়োজন, আটা দিয়ে কিন্তু পরোটা হবে না। এরপর এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি। লবণ আর চিনির কম্বিনেশনে পরোটার টেস্ট আরও বেড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। যখন তেল, চিনি, সয়াবিন তেল খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিক্সড করা হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর অবশ্যই এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা করে নিতে হবে, কারণ পরোটার ডোটা যদি বেশি শক্ত হয় তাহলে পরোটাটা হবে না, আবার খুব বেশি নরম হলেও কিন্তু হবে না। তাই আমি এখানে অল্প অল্প পানি অ্যাড করে ডোটা করে নিব। ডোটা আমার কমপ্লিট হয়ে গেছে। ডোটাকে সফট আর নরম করার জন্য ডোর উপরে হালকা করে তেল মেখে ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিব। আর এই দিকে অন্য আরেকটা বাটিতে 2 টেবিল চামচ ময়দা নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল। এরপর দুইটা ভালোভাবে মিক্সড করে একটা লিকুইড তৈরি করে নিলাম। এই লিকুইডটা পরোটা বানানোর সময় কাজে লাগবে। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি পরোটার ডো অনেকটাই নরম আর সফট হয়েছে। এটা আবারও কিছুক্ষণ ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন এটা থেকে লেচি কেটে নিব। সমান সাইজের এখান থেকে আমি 4টা লেচি কেটে নিয়েছি। এরপর লেচিটা পিঁড়িতে নিয়ে সেটা ভালোভাবে বেলে নিতে হবে। অবশ্যই এটা পাতলা করে বেলতে হবে। আর এটা বেলার সময় রুটিটা যদি হালকা বাঁকা এমনকি বাংলাদেশের মানচিত্র হয় তাও কোনো সমস্যা নেই, ঠিক যেমনটা হবে সেই রকম করেই খুব পাতলা করে বেলে নিব। রুটিটা যখন পাতলা করে বেলা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে একটা চাকু দিয়ে অথবা যদি পিৎজা কাটার বাসায় থাকে চিকন চিকন স্লাইড করে কেটে নিতে হবে। এরপর চিকন স্লাইডগুলো লম্বা বরাবর সবগুলো গুছিয়ে নিতে হবে। এরপর এগুলোকে লম্বা করে টেনে হাতের সাহায্য লোকে পেঁচিয়ে পেঁচিয়ে শেষে যে অংশ থাকবে সেটা মাঝখানে দিয়ে মুড়িয়ে দিতে হবে। আর এভাবে লাচ্ছা পরোটার লেচি তৈরি করে নিতে হবে। এরপর পিঁড়িতে একটু তেল মাখিয়ে বেলানোর সাহায্যে পরোটা বেলে নিতে হবে। লাচ্ছা পরোটা খেতে সবাই পছন্দ করে আর এটা খেতেও অনেক টেস্টি হয়। তবে বুটের ডাল, কলিজা ভুনা অথবা কালো ভুনা দিয়ে লাচ্ছা পরোটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। বাসায় যখন এইরকম রান্না করা হয় তখন আমি বাসার সবার জন্য লাচ্ছা পরোটাটা বানিয়ে দিই। বাসার সবাই অনেক পছন্দ করে আর তৃপ্তি সহকারে খায়। পরোটা বানানোর শেষ হলে এখন এটা ভেজে নিতে হবে। আর পরোটা ভাজার সময় 1 মিনিটের মতো ভেজে নিব। 1 মিনিট ভালোভাবে ভাজা হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে তেল দিয়ে দিব। লাচ্ছা পরোটা ভাজার সময় যদি আগেই তেল দেওয়া হয় তাহলে পরোটার ভেতরে কাঁচা কাঁচাই থেকে যায়। এজন্য এই পরোটা আগে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে তেল দিয়ে ভাজতে হবে।
আর যত ভাজা হবে তখন একটা একটা করে লেয়ার স্পষ্ট দেখা যাবে। দুই পাশে যখন পরোটা ভাজা হয়ে আসবে, হালকা বাদামি কালার দেখা যাবে, ঠিক সেই সময় পরোটা উঠিয়ে নিব। আর এভাবে এক এক করে সবগুলো পরোটা ভেজে নিব। এক এক করে আমার চারটা পরোটাই ভাজা হয়ে গেছে। এখন এগুলো খুব সুন্দর করে প্লেটে উঠিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। এখন আমি আপনাদেরকে একটু পরোটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এরকম হালকা একটু টান দিলে একটা একটা করে লেয়ার খুলে আসবে। আর এই পরোটা অনেকটা লাচ্চা সেমাইয়ের মতো করে বানানো হয়, এই জন্য সবাই একে লাচ্ছা পরোটাই বলে। আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। যারা এখনও এই পরোটাটা টেস্ট করে দেখেননি তারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। বিকেলে অথবা সকালের নাস্তায় এরকম লাচ্ছা পরোটা যদি বানিয়ে দেন তাহলে বাসার সবাই অনেক আনন্দ সহকারে নাস্তাটা করবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। Thank you so much for watching my video.